আজ যারা অনেক মানুষ এই ধারণায়, যে কয়েকদিন আগের কথা বললাম, যারা বলছে এরা ধর্ম ব্যবসায়ী, এরা ধার্মিক না, এরা ওয়াজের ময়দানে তাফসিরের ময়দানে কত রাজনীতির কথা বলে। আরে ভাই আপনি কি বলছেন? আজকে সকালবেলা একজন বক্তব্য অলরেডি দিয়েছে যে কোরআনে কারিমে কোনো রাজনৈতিক কথা নেই, ইতি অমুক। আরে ভাই আপনি জানেন কোরআনে কি আছে না আছে? আপনি জানেন? আপনি কি কোরআনে পড়েছেন কোনোদিন? কোরআন কিভাবে লিখতে হয় আপনি জানেন? কোরআনের অর্থ কি জানেন? আপনি আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলেন। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে তোর জ্ঞান নেই মুখ খুলবি না। কে বলছেন? বলেন বলেন। যে বিষয়ে তোমার জানা নেই এই বিষয়ে কথা বলবা না। আর বাংলাদেশের রোগ হচ্ছে যেটা জানে না ওইটা বেশি করে বলে। আপনি কি জন্য বলতে যাচ্ছেন যে কোরআনে রাজনৈতিক কোনো কথা নেই, আলেমরা বানিয়ে বলছে? কেন বলেন আপনি? আপনি জানেন কোরআন কি? আপনি আমার কাছে বসেন, আমি কোরআনের ওপরে অনার্স মাস্টার্স করেছি, এর ভেতরে 903 জায়গায় ডাইরেক্ট রাজনীতির কথা আছে, 903 জায়গায়। আর আপনি বলে এক জায়গায়ও খুঁজে পান না, এইটাও তো রাজনৈতিক কথা। আলা ফাদ্দলানা, তুমি যে আমাদেরকে রহম দিলে, ফজল দিলে, অনুগ্রহ দিলে, এই ফজলের ব্যাখ্যা করা আছে। যত তাফসীর দেখবেন দেখেন সব মুফাসসির ফজলের ব্যাখ্যায় লিখেছেন রাষ্ট্র ক্ষমতা, কারণ এটা একটা নিয়ামত, এটা না থাকলে আল্লাহর অনেক বিধান পালন করা সম্ভব হয় না। কি কথা বলছেন? আজকে সকালবেলা একটা হাদিসের ব্যাখ্যা পড়ছিলাম, মান ক্বারাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে আর কোরআনকে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে অনেকে মনে করেন ইজহার মানে স্পষ্ট করা। এই যে কারি সাহেব বসে আছে, ওনারাও ইজহার পড়ায়, এদগাম ইজহার ইখফা ইকলাব পড়ায় না? ইজহার মানে কি শুধুমাত্র স্পষ্ট করা? আপনি আধুনিক ব্যাখ্যাগুলো নিয়ে আসেন, ইজহার মানে কায়েম করা, ইজহার মানে বিজয় করা। তাহলে কোরআন শুধু পড়লেই হবে না, কোরআনকে বিজয় করার জন্য চেষ্টা চালাতে হবে। আর এটা তো করবে ফেরেশতারা। বলেন আপনি কিসের কোরআন পড়েন? কেউ যদি কোরআন পড়তেই চায়, মান ক্বারাআল কোরআনা, কোরআন যদি কেউ পড়তে চায় তার চারটা শর্ত তাকে মানা লাগবে। এক নম্বরে শুদ্ধ করে পড়বে, দুই নম্বরে বুঝবে, তিন নম্বরে নিজে মানবে যতটুকু বুঝেছে, চার নম্বরে মানুষকে যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে। আরে ভাই আমরা তো ওইটাই চাই। আমি নিজে যতটুকু শুদ্ধ করে পড়েছি বুঝেছি আমি মানি কম বেশি, কিন্তু আমি নিজে পারবো না, আমি মানুষকে মানাতে চাই। কারণ পুরা মানব জাতি যদি না মানে আমার দেশের মানুষ, তাহলে আমিও কয়দিন পরে আর ওই বিধানটা মানতে পারবো না।
এই জন্য পরের শব্দে আছে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। কোরআন যদি বিজয়ী হয়ে যায় তাহলে হালালকে হালাল জেনে মানতে পারবেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। এদেশে আজ 53 বছর কোরআন বিজয়ী নেই, এই জন্য হালালকে হালাল জেনে আমরা মানতেও পারি না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারি না। বলেন তো এ কথা ঠিক আছে কিনা? এদেশে হালালকে হালাল জানার পরও আমরা মানতে পেরেছি না, অনেক জায়গা আছে মানতে পারি না। এমনকি হারামকে হারাম জানার পরেও আমরা অনেকে ছেড়ে দিতে পারি না, কারণ কোরআন বিজয় নেই। এই কারণে কোরআন যদি বিজয় থাকে আপনি বাধ্য হবেন হালালকে হালাল জেনে মেনে নিতে, আর হারামকে হারাম জেনে আপনাকে মানতে বাধ্য করা হবে। মানবেন না মানে? অনেক মানুষকে এই জন্যই তো ভয় দেখানো হচ্ছে, ইসলাম যদি চলে আসে তাহলে কিন্তু হাত কেটে দেবে। আরে ভাই, আপনি কি চোর নাকি যে আপনার হাত কাটা হবে? যারা চোর তাদের নাই ভয় লাগতে পারে, তার মানে আপনি চুরি করবেন এই ভয়ে আছেন। মেয়েদেরকে তারা বিভিন্ন কায়দায় বোঝাচ্ছে যে এরা ধর্মের নামে রাজনীতি করে, ধর্ম ব্যবসা করে, এদের কথা মানবেন না, ইসলাম আসলে কিন্তু আপনারা ঘরবন্দি হয়ে যাবেন। আমির জামাত পোড়াটা উল্টিয়ে দিয়েছে, উনি ঘোষণায় দিয়ে দিয়েছে ইসলাম যদি দেশে আসে সবচাইতে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। আর মেয়েরা এখন বিশ্বাসও করছে, কারণ তারা দেখতে পাচ্ছে যে আপনারা তাদের খালি ভোগ করার চেষ্টায় আছেন। আর সম্মান মর্যাদা যদি দিতে চায় এদেশে, ইসলাম তাদেরকে দিতে পারে। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম, এই যে ফাদ্দালানা, তুমি আমাদেরকে ফজল দিয়েছো, আমাদের মর্যাদা সম্মান বাড়িয়ে দিয়েছো, এই মর্যাদা কি? তাফসিরে মুফাসসির বলেন এক নাম্বার মর্যাদা এই দুইজন নবীকে আমার আল্লাহ দিয়েছিলেন, কিন্তু রাষ্ট্র ক্ষমতা। কথা বলছেন, রাষ্ট্র ক্ষমতা এটা একটা আলাদা মর্যাদার প্রতীক। উচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করা, সব পিএ করা, বিসিএস করা, নয়তো এসপি হতে পারতো না, এসপি হতে পারতো না। কিন্তু তাদের মুখের ভাষাটা ওই পর্যায়ে, কারণ তাদের কাছে এই আলোটা নেই। এই 10 দিন রিমান্ডে কমপক্ষে 30-এর উপরে আমি অফিসার পেয়েছিলাম, শুধু একজন মানুষকে আমি একটু হালকা ভালো ব্যবহার পেয়েছি, বাকি 29টায় সব শয়তানের চাইতে খারাপ। ওই একটা লোককে আমি জানি না, ওনার চেহারা আমার মনে আছে, উনি এসে শুধু আলেমদের একটু সম্মান দেখিয়েছে যে ভাই ধৈর্য ধরেন। আমার ঘরের ভেতরে মাটির নিচে নিয়ে বলতো যে ভাই ধৈর্য ধরেন, এতটুকু। আর বাকি যারা এসেছে মা মাতালি তুলে আমার বউ পর্যন্ত তুলে নিয়ে আসবে, এই ঘোষণা দিয়েছিল।
আর বার কি যে অত্যাচারগুলো তো আছে আছে, আমার নিজের সামনে আমি দেখেছি, কারণ নখ তুলে নিয়েছে, এই হাতের নখ পায়ের নখ সবগুলো তুলে নিয়েছে। আমার রিমান্ডে যখন পিটাচ্ছিল ওই সময় বলেছে যে আমরা কিন্তু দেলাওয়ারকে এইভাবে লাত দিয়েছি, তার আছে নাই, তার গরম করে দেলাওয়ার ভাইয়ের লজ্জাস্থানের ভেতরে ঢুকিয়েছে, আর পুরুষ অঙ্গ নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে চিকিৎসার মাধ্যমে আল্লাহ আবার ফেরত দিয়েছে। এগুলো জ্ঞানী মানুষ না, সব বিসিএস ক্যাডার। বললাম না, প্রায় 10 দিন রিমান্ডে 30 জনের উপরে আমি পেয়েছি একজন মানুষ একটু হালকা ভালো ব্যবহার, আর বাকিগুলো শয়তানও এত খারাপ কথা বলে না। আমার মতো একটা সাধারণ মানুষকে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছে, তাও মাজায় দড়ি দিয়ে, পায়ের সাথে ডান্ডা বেড়ি দেওয়া, হাত পেছনে দিয়ে হ্যান্ডকাপ লাগানো, পুরা চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা। কি করেছিলাম বলেন তো? কোরআনের কথাগুলো যেখানে যেইভাবে বলা দরকার একটু বলতাম, এই তাহলে আপনি এটা করবেন। আল্লাহ পাকে একেবারে একটা কেউ ছাড়ে নাই, প্রত্যেকটা এখন পালিয়ে পালিয়ে বেড়ায়।